হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ শ্লোক সংখ্যা আট। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অষ্টম অধ্যায় শ্লোক সংখ্যা আট। অভ্যাস যোগ যুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষম দিব্যং জাতি পার্থানুচিন্তয়ন। তাহলে এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নিচ্ছি। পার্থ, হে পার্থ, নান্যগামিনা অনন্যগামী, চেতসা চিত্ত দ্বারা, অনুচিন্তয়ন সর্বক্ষণ চিন্তা করে, অভ্যাস যোগ ও যুক্তেন অভ্যাস যোগে যুক্ত হয়ে, দিব্যম দিব্য, পরমম পুরুষম পরম পুরুষকে জাতি প্রাপ্ত হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে পৃথানন্দন, চিত্তকে অন্য কোনো বিষয়ে যেতে না দিয়ে সর্বক্ষণ অভ্যাস যোগে যুক্ত হয়ে সেই দিব্য পরম পুরুষকে চিন্তন করতে থাকলে সাধক সেই পরম পুরুষকেই প্রাপ্ত হন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে পৃথানন্দন, অনন্য চিত্ত হয়ে পরম পুরুষকে চিন্তন করতে হবে। এই শ্লোকের অনন্য চিত্ত কথাটির উপরে বিশেষ গুরুত্ব দিতে হবে। সাধারণত মানুষ যখন জপ ধ্যান করতে বসে তখন মন বিক্ষিপ্ত হয়, মুখে জপ চলে, জপের মালা ঘুরতে থাকে, সংখ্যা পূরণ হয়। কিন্তু একটু লক্ষ্য করলেই দেখা যায় যে জপের সময় মনটা কখনো হাটে যাচ্ছে, কখনো বাজারে যাচ্ছে, কখনো কার সাথে কি কথা হয়েছে, কখন কার সাথে কি কথা হয়েছে, কখন কি দৃশ্য দেখেছে, এই সব চিন্তা মনের মধ্যে ঘুরতে থাকে। কিছু সময় জপ করবার পর এই সব ভাবনাগুলি ক্রমশ কমতে থাকে। তারপর ভগবানের নাম, রূপ বা লীলায় ধীরে ধীরে মন একাগ্র হয়। মনের এই বিক্ষিপ্ত গতি, এই বিভিন্ন দিকে গতির কথা জপে এবং ধ্যানে বসলেই সবচেয়ে ভালো বোঝা যায়। ভগবান এই শ্লোকে বললেন যে মনের এই যে বিভিন্ন দিকে গতি, বিভিন্ন বিষয়ে ভাবনা, এইগুলি বন্ধ করতে হবে। মন থেকে অন্য সকল বিষয়ের ভাবনা দূর করে একাগ্র মনে কেবলমাত্র ভগবানকেই চিন্তা করতে হবে। ভগবান ব্যতীত অন্য যে ভাবনাটা মনের মধ্যে আসবে সেই ভাবনাটাই মন থেকে সরিয়ে দিতে হবে। ভগবান বললেন অনুক্ষণ তার রূপ গুণ লীলা চিন্তা করতে হবে। এই যে সদা সর্বক্ষণ ভগবানের চিন্তায় মগ্ন হওয়া, এটা তো সহজ কথা নয়। এটা ধীরে ধীরে অভ্যাসে পরিণত করতে হবে। প্রথম প্রথম সকাল, দুপুর, সন্ধ্যায় বা রাতে বসে ভগবানের নাম জপ করতে হবে, মন্ত্র জপ করতে হবে, ধ্যান করতে হবে। তারপর সকাল, দুপুর, সন্ধ্যা বা রাত নয়, সদা সর্বক্ষণই ভগবানের নাম চলতে থাকবে মনে মনে। যারা সন্ন্যাসী সাধক, তারা তো সারা দিন রাত সারা জীবনই এই অভ্যাস যোগে ভগবানের সাথে যুক্ত থাকেন একান্তে। কিন্তু যারা সংসারী মানুষ, তাদের কি করতে হবে? তারা ভগবানকে মন প্রাণ সমর্পণ করে সংসারের কাজগুলি করবে আর মনে মনে ভগবানের নাম রূপ গুণ লীলা চিন্তা করবে। হাতে করো কাজ, মুখে করো নাম। কোনো বিষয়ে গভীরভাবে চিন্তা করাকেই বলা হয় ধ্যান। কাঁচ পোকার হুল ফোটানোর ভয়ে তেলাপোকা সবসময় তার চিন্তা করে, আর চিন্তা করতে করতে তেলাপোকা কাঁচ পোকায় পরিণত হয়। শাস্ত্রে এরকম বলা রয়েছে। সেই রকম দিন রাত সদা সর্বক্ষণ ভগবানের চিন্তা করতে করতে সাধক ভক্ত ভগবানের মতো রূপ গুণ বা ভাব প্রাপ্ত হন। যারা নিরাকার পরম ব্রহ্মের ভজনা করেন তারা নিরাকার পরম ব্রহ্মে লীন হন। যোগ কথার অর্থ হল ভগবানের সাথে যুক্ত হবার উপায়। প্রতিনিয়ত ভগবানের কথা ভাবা বা চিন্তা করা বা ধ্যান করার অভ্যাস করতে হবে এবং এই অভ্যাস যোগের দ্বারা ভগবানের সাথে যুক্ত হতে হবে। এই জন্য ভগবান এই শ্লোকে বললেন যে হে পার্থ, যারা অভ্যাস যোগের দ্বারা যুক্ত এবং অন্য কোনো চিন্তা না করে কেবল ভগবানের চিন্তা করেন, তারা আমাকে অর্থাৎ পরম পুরুষকেই প্রাপ্ত হন।
তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টম অধ্যায়ের অষ্টম শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কেউ নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।